দুনিয়ার মানুষ মিথ্যা কথা বলতে পারে, আজে বাজে কথা বলতে পারে, বিভিন্ন জায়গায় বসে মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আল্লাহ বলেন যে জান্নাত আমি মোমেনদের জন্য বাজেট করেছি, তার বিনিময়ে মোমেনদের জান আর মাল খরিদ করলাম। খোদার কসম করে বলি, আল্লাহ ডাইরেক্ট বলে না, কখনোই না, ওই জান্নাতের মধ্যে কোনো অশ্লীল কথা চলবে না। আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার জান্নাতে যারা যাবে ওই জান্নাতের অশ্লীল কথা চলবে, জোরে বলেন। দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা কিলান সালামা সালামা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা, যেই জান্নাতের বিনিময়ে আমি মুমিনদের জান আর মাল খরিদ করে ফেললাম, যে জান্নাতের চতুর্দিক থেকে সালাম আর শান্তির আওয়াজ ভেসে আসবে, চতুর্দিক থেকে কে যেন তারা জান্নাতীবাসীদেরকে সালাম দিতে থাকবে। এমনকি আল্লাহ পাক বলেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যে জান্নাতের গেটে দাঁড়িয়ে আমার আল্লাহ ডাইরেক্ট মুমিন বান্দাদের জান্নাতীদেরকে সালাম দেবে। আল্লাহু আকবার। ওই জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা মুমিনদের জান আর মাল খরিদ করে ফেলেছে। আল্লাহু আকবার। জান আর মাল এখন কিনে নিয়েছে তিনি কে? আরো জোরে। তিন নাম্বার বলছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা সুরুরিম মাউদুনা। পাবনাবাসী বিবেকটা কান খাড়া করে শোনা লাগবে। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে যতগুলো মানুষকে আল্লাহ নিয়ে এসেছে, কেউ বসে আছেন আপনারা মাদুরির উপরে, কেউ বসে আছেন চটের উপরে, আর কেউ বা বসে আছে চেয়ারের উপরে। তাই আমাদের এই কঠিন ময়দানে আল্লাহ যাদেরকে জান্নাত দেবে সেই জান্নাতের মধ্যে বসার ব্যবস্থা আল্লাহ করবেন। কোন জান্নাতের বিনিময়ে আপনার জানার মাল আল্লাহ খরিদ করে নিয়েছেন? আল্লাহ পাক বলে, আমি বসে আছি একটা চেয়ারের উপরে। চেয়ার বিভিন্ন রকমের হয়, কোন সময় কাঠের চেয়ার হয়, লোহার চেয়ার হয়, প্লাস্টিকের চেয়ার হয়। আল্লাহ পাক ডাইরেক্ট বলে, বান্দা, মোমেন বান্দাদেরকে আমি কাঠের চেয়ারে বসতে দেব না। আলা সুরুরিন মাউদুনা। কঠিন কিয়ামতের ময়দানে যারা জান্নাতে যাবে ডাইরেক্ট সোনা দিয়ে বানানো চেয়ারের উপরে আল্লাহ বসার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। ওই জান্নাতের বিনিময়ে আল্লাহ মুমিনদের জান আর মাল খরিদ করে ফেলেছে। যে জান্নাতের মধ্যে কাঠের চেয়ার চলবে না, লোহার চেয়ার চলবে না, প্লাস্টিকের চেয়ার চলবে না, যা ডাইরেক্ট সোনা দিয়ে বানানো ওই জান্নাত আল্লাহ মুমিনদেরকে দান করবে। জোরে বলি আল্লাহু আকবার।
সোনার ভাইরা আমার, শুধু এখানেই শেষ করেনি, রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই জান্নাতের ভিতরে সোনার চেয়ারের পরে কে কিভাবে বসে থাকবে সে কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেন। মানুষ যেমন আমি আপনাদের দিকে তাকিয়ে, আপনার আমার দিকে তাকিয়ে বসে আছেন, কঠিন কিয়ামতের ময়দানে যারা জান্নাতে যাবে, মুমিন বান্দাদেরকে আল্লাহ সামনাসামনি এরকম বসে বসে হেলান দিয়ে ওই বান্দা সামনাসামনি বসে বসে তারা হাসতে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে বলা লাগবে। ও বিশ্বের মুসলমানেরা, যদি আপনি ওই জান্নাত চান তাহলে আপনাকে মুমিন মুত্তাকি ইমানদার হওয়া লাগবে। বলেন বলেন বলেন, ইমানদার যতক্ষণ পর্যন্ত আপনি হতে পারবেন না ততক্ষণ ওই জান্নাত আপনার নসিবে হবে হবে। আল্লাহ পাক বলেন এখানে শেষ নয়, কোরআনে কারীম জানিয়েছেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও বিশ্বের মুসলমানেরা, রব্বুল আলামিন বলেন ওই জান্নাতটা এমন জান্নাত যেখানে চিরকাল অনন্তকাল বান্দাগুলো থাকবে, যেখানে যা ইচ্ছা তাই পাওয়া যাবে। বলেন বলেন, আপনি দুনিয়ায় কোন দোকানে গেছেন, ওষুধের দোকানে গেছেন, আপনার হাতে প্রেসক্রিপশন আছে, কিন্তু প্রেসক্রিপশনে যা লেখা আছে, যে ওষুধগুলো লেখা আছে, আমার মনে হয় কোন দোকানে গিয়ে সঠিকভাবে সবগুলো পেতেও পারেন নাও পারেন। বলেন। আবার কোন দেখায় যায় মুদিখানার দোকানে গিয়েছেন, সেখানে যা আপনার দরকার সেটা পেতেও পারেন নাও পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আপনার মনের ভিতরে যা চাইবে ওই জান্নাতের ভিতরে তাই পাওয়া যাবে। ওইটার নাম জান্নাত। জোরে কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন এখানে শেষ করেনি, কোরআনে কারীম জানিয়েছেন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। চিৎকার দিয়ে সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু জান্নাতে যা ইচ্ছে তাই পাওয়া যাবে না, ওই জান্নাতের ভিতরে আল্লাহ এত বড় বিশাল জান্নাত করবে যে জান্নাতের পরিধি বিশালতা হবে আকাশ আর জমিনের সমান। বলবেন আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এই জান্নাতের ভিতরে এমন একটা গাছ থাকবে, 100 বছর যদি একটা তেজস্বমান ঘোড়া দৌড়ায়, 100 বছর দৌড়ায় ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আরো জোরে বলেন। আমার ভাইরা, মিয়াতা 100 বছর দৌড়িয়েও শেষ করতে পারবে না। কোন বর্ণনা এসেছে 500 বছর দৌড়িয়ে শেষ করতে পারবে না। বিশ্ব নবী জানতে বলে, হযরত জিবরাইল আমিন ফেরেশতা এক নাম একাধারে 600 নূরের পাখা দিয়ে বারবার টেনে টেনে 1000 বছর যাওয়ার পরে একটা জান্নাতের একটা মাত্র পিলার পেয়েছিলেন। ওই রকম আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ পিলার রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। 1000 বছর দেওয়ার পরে হযরত জিবরাইলকে আল্লাহ 600 নূরের পাতা দান করেছে। একবার ডানা মারলে পৃথিবীর এক প্রান্তর থেকে আর এক প্রান্তরে চলে যাবে। এত বড় বিশাল ফেরেশতা, এই ফেরেশতা 1000 বছর চলার পরে জান্নাতের একটি মাত্র পিলার। আল্লাহ রাব্বুল আলামিন 70,000 পিলার এরকম রেখেছে। জান্নাত কত বড় হতে পারে? নবীজি বলেন, কোন মানুষ জান্নাতে যায় ব্যক্তি যাবে, শেষ জান্নাতে যিনি যাবে, ছোট জান্নাত যার জন্য হবে, ওই জান্নাত এরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই জান্নাত যাদের জন্য, যারা মুমিন, মুত্তাকি, ঈমানদার, তাদের জন্য আল্লাহ বাজেট করেছে। জোরে কোন আল্লাহু আকবার। এখন মুমিন হতে গেলে কিছু গুণ লাগবে, কিছু কাজ লাগবে। বলেন বলেন বলেন। কোরআনে কারীম জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে জানিয়েছে, বান্দা মুমিন যারা তারা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ।